আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি নতুন একটি। তো আজকে রান্না করব চিকেন আর আলু দিয়ে লাল লাল ঝোল, আর তো পেঁয়াজ কেটে নিয়েছি। আর রান্না হচ্ছে এই যে ডাটা ডাটা রান্না করছি। তো তোমাদের ভাইয়াকে বললাম ডাল রান্না করি, তো ডাল রান্না করতে হবে না, চিকেন আর ডাটা দিয়ে আজকে হয়ে যাবে। আজকে রান্না করো না ডাটা এই ডাল। আর তো ভাতটা হয়ে গেছে, তো আমার ভাত হয়ে এসেছে। তো তোমরা সবাই কেমন আছো? আর আমার ভিডিওটি যারা দেখছো একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। তো আমি এই যে আমি কখন কোনটাতে রান্না করি ঠিক নেই। এই যে একটা মানে আমি যখন একা থাকি তো তখন এই হাঁড়িটায় রান্না করি। আর এর থেকে আরেকটা এক সাইজ মতো বড় আছে, ওটাতেও রান্না করি। মানে একা যখন থাকি তখন আর প্রেশার কুকারে ভাত মানে খেতে ভালো লাগে না আমার, বিশেষ করে মানে ভাত খেয়ে মানে শান্তি হয় না। তো এই জন্য আমি গ্যাসের চুলায় এই হাঁড়িতে করে রান্না করি। আর এই যে প্রেশার কুকার পড়ে আছে, রান্না করি না। আর এই যে প্রেশার কুকারে এটা মানে লড়ে গিয়েছে, তো এইটা তো মানে যেদিন ঢালাই হয় সেদিন বড় গ্যাসের মানে ওভেনে দিয়েছিলাম, দিয়ে এটা তেতে একেবারে তোমার ই হয়ে গেছে, এটা মানে ভেঙে গিয়েছে, দিয়ে কালি কালিও হয়ে গেছে, এই যে কালি। আর এখনও আমার রান্নাঘরে এখনও কোনো কিছুই হয়নি, দেখতে পাচ্ছ যে এখানে বেসিন বসানোর জায়গা। আর এটা টেবিলের উপর খাবার দাবার রেখে দিই। আর এই যে অবস্থা, যে আমার রান্নাঘরে সব এলোমেলো হয়ে আছে, মানে শরীরের অবস্থা খারাপ, এজন্য মানে এগুলো এরকমই আছে। আর এই যে একটাতে রান্না করি, এই যে হান্ডি, মানে ভাত রান্না করে এই জন্য কালো হয়ে গেছে। মানে এই যে একটা কড়া, মানে আমার এখন বর্তমানে একটা আর এই যে একটা, এটাতে চিকেনটা রান্না করব। আর এই হাঁড়িটায় তো বললাম ভাত রান্না করি, মানে কখন মন যায়, মানে কোনটায় মন চাই বলা মুশকিল। একটাতে হাঁড়িতেই তো ভাত হচ্ছে। আর তোমার হচ্ছে ওই যে একটা, এই যে একটা কড়াই, মানে আছে অনেকগুলো কড়া, মানে কখন কোনটায় রান্না করে। আর যে একটা সব থেকে বেস্ট রান্না করতে ভালো লাগে আমার এই যে কড়াটাই। মানে আমি প্রথম এখানে যখন আসি তখন এই এই কড়াটা আমি কিনেছিলাম। কড়া ছিল কিন্তু একটু বড় সাইজের ছিল, তো ওটা মানে ভালো লাগতো না বড় কড়াই অল্প রান্না, এই জন্য এইটাতেই মানে রান্না করতে ভালো লাগে। এই জন্য কড়াটা একেবারে তেলে পেকে গেছে, রান্না করে করে মানে পেকে গেছে। তো সবাই আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আর এই যে বাতাবি লেবু আমার ছোটো শাশুড়িদের গাছের, হুম, আর এই যে মধু ফ্রিজে ছিল, দিয়ে বসে গেছে, দিয়ে ফ্রিজে কাত করে রেখে দিয়েছিল ছেলেতে, দিয়ে পড়ে গেছিলো, এই জন্য বের করে পানিতে দিয়ে রেখেছি। আর সব এলোমেলো হয়ে এই তো পড়ে আছে, কি অবস্থা। আমার এই তো মধ্যবিত্ত সংসারে যতটুকু প্রয়োজন থাকার ততটুকু আছে, আর সব কিছুই আছে। আর এই তো এটাতে রুটি বানাই। আর এই যে যেগুলো যেগুলো লাগার। আর রান্নাঘরে বিশেষ করে এরকম থাকবে না, যখন প্লাস্টার হয়ে যাবে তখন তোমার এই যে এগুলোতে সব সবগুলো আমি মানে সব ড্রয়ার সিস্টেম করে নেব, এগুলো সব থেকে যাবে। এখন তো বিশেষ করে এগুলো করছি না। আর গরিবের সংসার বুঝতেই পারছো, মানে মধ্যবিত্ত সংসার, খেটে খুটে যতটুকু করি এটুকুই। তো আমাদের মানে নিজেরই বাড়ি, নিজস্ব বাড়ি, মানে সব কিছু মানে আমাদের নিজে কষ্ট করে করা। এই যে চিকেন আলু চাপিয়ে দিয়েছি, মশলা দিয়ে দিয়েছি, মানে শর্টকাটে রান্না, এটা কোনো ঝামেলা ছাড়াই রান্না হয়ে যাবে।
খেতে কিন্তু দুর্দান্ত হয়। আলুর সঙ্গে একসঙ্গে চিকেন মানে কষাবো, আর এতটাই টেস্টি হয়, মানে চিকেন রেখে আলুটা খেতে ভালো লাগে এইভাবে রান্না করলে। কাঁচা পেঁয়াজটাও মানে তেলটা গরম করে দিই, না হলে তেলের গন্ধ করবে, মানে কাঁচা তেলের গন্ধ করবে, এই জন্য তো পেঁয়াজটাও গলে যাবে কষাতে কষাতে, আলুও সিদ্ধ হয়ে যাবে, চিকেন মানে চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে। মানে এইভাবে বেশিরভাগ রান্না করি আমি, মানে আলু দিয়ে রান্না করলে। আর এতটা মানে অনেকটাই অনেকটাই মানে রান্না হবে চিকেন। আর এই যে কাঁচা লঙ্কা ডালের জন্য কেটেছিলাম, দিয়ে রান্না করতে নিষেধ করলে এই জন্য আর রান্না করবো না। মধ্যবিত্ত সংসারে যতটুকু বাঁচাতে পারবো ততটুকুই আমাদের জন্য ভালো। আমি এইভাবে কষাবো, মানে গ্যাসের ফ্লেম লোতে দিয়ে কষাবো, মানে জোরে হাই ফ্লেমে দিয়ে মানে কষানো যাবে না। তো আমি লো ফ্লেমে দিয়ে গ্যাসের এইভাবে কষাবো, মানে আলু সিদ্ধ হয়ে যাবে, চিকেন সিদ্ধ হয়ে যাবে, তার সঙ্গে পেঁয়াজটাও গলে যাবে। আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি রান্না করব। অনেকটা সময় লাগবে, কিন্তু রান্নাটা খেতে অনেক সুস্বাদু হবে, অনেক টেস্টি হবে। তো রান্না হতেই থাক, তোমরা ভিডিওটা দেখতেই থাকো। তো আমার চিকেন কষানো হয়ে গেছে। এভাবে চিকেন মানে কষানো হলে না একেবারে শুকনা শুকনা খেতে ভালো লাগবে। আমার কষানো হয়ে যাচ্ছে গো।
আলুও সিদ্ধ হয়ে গেছে, চিকেনও সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে, কমপ্লিট কষানো। ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ রান্না করে নেব, আমার রান্না কমপ্লিট। চিকেনটা রান্না হয়ে গেছে, কত সুন্দর কালার দিচ্ছে তো। এইভাবে এরকম গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। ও কালারটা কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আর এই যে হাঁড়িগুলো তোমাদেরকে দেখানোর জন্য বের করলাম, এই যে এই যে একটা হাঁড়ি, এটাতে মানে এক গ্লাস মতো চাল আটে, মানে এটা একা থাকি সে সে তখন রান্না করি, মানে এটাই আর মানে এটাতে রান্না বেশি হয়, আর এটাই মানে অল্প, এটাতে মানে দু গ্লাস মতো আটে, মানে সব কিছুর একটু মানে সব হাঁড়িগুলোর আমার মাপ আছে, এটাতে দু গ্লাস, এটাতে এক গ্লাস, আর এটাতে এক গ্লাসে একটু কম, আর এই যে এটাতে আড়াই গ্লাস। এগুলো সব রান্না মানে এগুলোতে করি। এটাতে এই হাঁড়িটায় আটে দু গ্লাস চাল, মানে এটা এটাতে সমান আটে। হ্যাঁ, মানে এগুলো আমার সব রান্না করতে লাগে এগুলো, মানে যখন যেটা প্রয়োজন হয়, মানে অল্প কম বেশি রান্না যখন করি তখন। হুম, তো এগুলো হচ্ছে আমার হাঁড়ি পাতিল, রান্না করি সব সময়কার জন্য ব্যবহার হয়, এটা ব্যবহার হয়। এটা যখন তোমার ভাই বাড়ি থাকে না তখন এটাতেও রান্না করি, এটাতেও করি, এটাতেও করি, আর এটাতে এটাতেও করি যখন ছেলে বাড়িতে থাকে। আর ছেলে বাড়িতে না থাকলে এটাতে রান্না হয়। হোস্টেলে যখন চলে যায় তখন মানে এটাতে রান্না করি বেশিরভাগ। তো দেখো আমার রান্নাঘরের সরঞ্জাম তোমাদেরকে দেখো তোমরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, টাটা।